আচ্ছা আপনার তো কষ্ট করছে মাইয়া, আপনার বিয়ে শাদী হয় না?
বিয়ে শাদী হয় না রে পাগলা, বিয়ে শাদী হয় না, সব জীবন যৌবন চললে হুকাইয়ে যাইতেছে।
সাবধানে থাকেন, আপনার মতো এরকম কষ্ট করছে একটা পাগলি দেখছি আমি কমলাপুর স্টেশন ঘুরতেছে, কিন্তু আরেক পাগল আই হের ফ্যাট বাজাই দিছে, পরে দেখছি ফ্যাট লই আড়ে, আয় হায় রে কি দুর্ঘটনা করছে পাগলি। সাবধানে থাকেন।
হায় রে মাউগার পা মাউগা, মোরে কেউ পেট বাজাইতে পারবে না, মোর দালে যে পেটাই আইবে হার মেশিন নষ্ট হইয়ে যাইবে।
আম্মা, আমরা আবার আমাকে দোয়া দিতেন।
হাই মাউগার পা মাউগা, আবার টেস্ট করছিস কা? ফিলিংস উঠে যায় না।
এ মাথারি খাড়া, তোরে বাইরে হালামো, তুই আমার মাথায় মুতি দিছস শালির বেটি, তুই কই যাবি? এ খাড়া কইতেছি। দেখ তো, হায় আল্লাহ, মাথার মধ্যে পানি পড়ছে, হায় রে আল্লাহ আমার বাঁচাইছে। আমার মাথাটা যদি ফাইটা যাইতো, মাথা দুই ভাগ হয়ে যাইতো। হায় হায়, এ শ্যামলে, এ শ্যামলে,
কি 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 হইছে কোন?
কই থাকস শালার মাথারি? এই যে আমার মাথায় পানি পড়ছে, যদি আমার মাথা ফাইটা যাইতো তাহলে তো আমার বুদ্ধি শুদ্ধি বাইরে যাইতো, মগজ বাইরে যাইতাম, মরে যাইতাম। হ্যাঁ অল্প পাইছে গেছি।
এই সামান্য পানি পড়ছে তার লিগে তুমি আমার গায়ে হাত তুলবা?
এই সামান্য পানি মানে আমার মাথাটা যদি ফাইটা যাইতো, এই মাথা কত দাম জানোস? এই মাথাটা তোর বাপে আইনে দিত, যদি এখন ঠাস করে মাথা ফাইটা যাইতো।
এই বাপ মা তুলা কথা বলবা না, সামান্য পানি, লুয়া লস্কর পরে নাই বান ইট সিমেন্ট পরে নাই।
আরে এটা আরো খারাপ, ডেঞ্জারাস। পানি পড়ে অনেকের মাথা ফাটছে, আমি পত্রিকায় দেখছি মাথা দুই ভাগ হয়ে গেছে, মগজ বাইরে খালি গড় গড় করতে আছে। আমার কথা হলো উপরের থেকে পানি কিভাবে পড়লো? তুই বাড়িতে কি থাকস এটা পাড়া দিতে পারস না? উপরে গিয়ে দেখ, নিশ্চয় নদী খাল কিছু উপরে আছে, যা।
উপরে তোমার বাপের মাথা আছে।
আরে নদী আছে খাল আছে, নাহলে পানি আইলো কই থেকে বুঝুস না কেন?
দূর, তুমি এত পাগলামি করো কে? তোমার পাগলামি সাজে না তো, সামান্য পানি পড়ছে আর তো কিছু না। উপরে গাছ পাতা আছে, ওইখান থেকেও তো পানি পড়তে পারে নাকি?
আর একটুর জন্য মাথা ফাটা নেই, আর তুই কর সামান্য পানি। এতক্ষণে আমার লাশ লইয়া টানাটানি করতে হাসপাতালে নিয়ে যেতি, যদি মাথাটা ফাটতো হাসপাতালে দশ হাজার বিশ হাজার টাকা এতক্ষণে বিল আইতো।
জীবনেও না, জীবনেও হাসপাতালে নিতাম না, এনেই তাজা তা গাইরা মাটি দিয়ে থুইতাম।
এই তুই আমার বোনা শত্রু, তুই আমার তাজা টাকা গাড়ি দিবি মানে?
তোমার নাগাল মাথা খারাপের জামাই সংসার করাছে বিধবা হওয়া ভালো।
ও
তোমার এত ঠেকা পড়া থাকে, উপরে যায় সাগর নদী ঝর্ণা সব খুঁজো, আমার কাম আছে।
তুই যাবি, তুই যাবি না আর কি চাস না, আমি তোরে ফিরাইয়া তোর বাপের বাড়িতে পাঠাই দিব।
ও তো হেডাই তো কর, ওই যে বাপ মাও নাই, চাল চুলাহীন বিয়া কইরা আনছিলে, কথায় কথায় বাপের বাড়ি পাড়ামু বাপের বাড়ি পাড়ামু। আমি উপরে যাবার পারমু না, তোমার এত টাকা তুমি উপরে যেতে হোগা না।
যাবি না তুই? আচ্ছা আমি যাইতেছি, তবে শোন, উপরে যদি মাছ পাই একটা টুকরি লই আয়।
যাও যাও, মাছ পাবা না, তোমার বাপের মাথা পাবা আমান আমান।
মেজাজ খারাপ করিয়ে হেলাইছে রে, মেজাজ খারাপ করিয়ে হেলাইছে রে। ওরে খোদা, এটা কেডা? ওরে তুই আমার শালা, হ্যাঁ এনে খাড়া খাড়া আমার মাথা বাড়ায় মুতে দিছস।
হ্যাঁ দুলাভাই, আপনি এটা কি কইতাছেন? আমি আপনার মাথায় মুততে যাবো কে? আমার কি আক্কল জ্ঞান কিছুই নাই?
এই তুই ছাড়া এখানে কেউ নাই, আমার মাথা ঠাস করে পানি পড়ছে, তাহলে ওইটা তো তোর মুত।
আমি তো এই মাত্র এলাম এই জায়গায়।
এই মাত্র আইসিস মানে এখানে কি আকাশ থেকে পানি পড়ছে না বৃষ্টি পড়ছে না এখানে তুফান হয়েছে?
ও দুলাভাই, মনে পড়ছে মনে পড়ছে, আমি এনে আওয়ার আগে দেখছি একটা মহিলা, মানে বুড়ি বেড়ি আছে না, বুড়ি বেড়ি এনে বইয়ে মুততাছে।
কি মনে পড়ছে? হ্যাঁ কস কি, তোর মুত না বুড়ি বেডির মুত?
হ্যাঁ না,
ই আল্লাহ, এই তো সর্বনাশ, এই বুড়ি বেডির মুত আমার মাথায় পড়ছে, আমার জানি কোন রোগ বিমার হয় না আমি মইরা যাই।
আহারে, বুড়ি বেড়ির মানুষের মুত আপনার মাথায় পড়ছে। বুড়ি বেড়ির মুত তো একবার এসিডের চাইতেও কঠিন।
কস কি তুই, আমার কি ক্ষতি হইব?
একের মগজ আছে না, ওই মগজ একবার হালুয়া হয়ে যেত, ওইটা আপনার সাইডা সাইডা খাইতে পারছি।
হ্যাঁ ওরে কস কি, বুড়ি বেডির মুত হইলে এই অবস্থা, মানে মুত নিচের দিকে চলে যাইবো, আমার মগজ বাইরে যাইবো, সর্বনাশ, তাইতে আমি বেশি দিন বাঁচতাম না।
ও ও বাইরে যাবো মানে?
বুঝা গেছে, ওই বুড়িরে দিয়া নিজ্ঞাত আমার শত্রু দলের কেউ আমার মারার প্ল্যান করছে, আমার মাইরা ফেলবো।
হ হ,
মাইরা কি করবে, আমার জায়গা সম্পত্তি নিয়ে যাবো। শালার বুড়ি, বুড়ি কোন দিয়ে গেছে?
আহা, বুড়ি আমি কোনে দেখবো, কোনে পামু?
সিঁড়ি তো এটা, তার মানে এন্দি নামছে তাই না?
এমনি নামছি, এমনি।
ওরে বুড়ি, তোরে যেখানে ভাই তোর মারতে মারতে আরো বুড়া বানালাম। শালির বেটি, তুই আমার গায়ে মুতি দিছিস, আমার মাথায়। হ্যাঁ
আমি বাচ্চা গেছি।
হে আকাশ, হে বাতাস, মুই খুব ভালো করেই জানি তুমি বাইশের দিনে বৃষ্টি নামাবা, আর হেই বৃষ্টিতে মেলা বুড়া মানুষরা মরবে।
তার আগে আমার বউ মমতা মা আপনাকে যে দোয়া চাই। আল্লাহ রেখে দাঁড়িয়ে করতে পারছি
মাউগার পা মাউগা, হের আগে তুই মরবি।
আর কিচ্ছি
এ তুই যে মোরে টাচিং করছস, মুই সন্ন্যাসী হইলেও মুই মহিলা মানুষ না? মোর জীবন যৌবন বলতে আছে না কিছু?
ও না, আমি এত কিছু চিন্তা করি না, কি করতাম আবেগে করে ফেলছি, আর বিবেক কাজ করে না।
কি সমস্যা কি?
সমস্যা হচ্ছে আর বউ বিয়ে করছি ভরা দেড় বছর হয়ে গেছে, উঠতে বইতে খাইতে হইতে মনে করেন যে মারে আর মারে, তিনশো পঁয়ষট্টি দিন মনে করে একদিনও বাঁচা গেল।
হাই,
প্রথম দশ দিন আমাকে ঠিকঠাক মতো লাগছে রে, হঠাৎ করে শুরু করছে আরো জুতা দিয়ে হিডা, তারপরে দি গর্তন বার করতে গোয়াল ঘরে থাকতে কয়, এমুক জায়গায় থাকতে কয়, রান্নাবাজি করতে কয়, ঘর ঝাড়ু দিতে কয়, ঘর মুছতে কয়, হাতের কাপড় সাপড় দিতে কয়, ব্যাগ কাম আমার দিয়ে করায়। এখন আমি আমাকে একটা উপায় উপায় দেন, উপায় কি করতাম আমি কল।
তুই এক কাম হরবি, বাড়িতে যাইয়া আগে এই চালুকাটা খাবি, খাইয়া হাতপার চোখ কুমিল্লা দেখবি যে তোর হাউরি ঘুমাইতে আছে তোর রূপে বইয়া।
হুম আচ্ছা হ্যাঁ
হেরপর তুই চিল্লাই চিল্লাইয়া সবাইকে বলবি তোর হাউরিকে তুই মাইরে ফেলাইছস। ওই মুহূর্তে তোর বউ আগমন করবে, তোর বউকে তুই হুমকি দিয়ে বলবি তোমাকেও মুই মারিয়া ফেলাবো।
হ্যাঁ আচ্ছা, তারপর
তারপর এর মধ্যে যদি তোর হাউরি চেতন পাই, হলে মনে করবি যে তুই মরবি, আর যদি চেতন না পাই তাহলে মনে করবি তোর বউ তোর সাথে ঝগড়া ফ্যাসাদ কিছুই করবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ভয় পাইবো আমাকে?
হ্যাঁ, তোকে ভয় পাইবে।
হ্যাঁ, মৃত্যুর ভয় তো সবাইকে ভাবতেই হইব, মৃত্যু সব সবাইকে গ্রহণ করতে হবে, কিন্তু এখন যে মরে যাবো এটার ভয় ভয় চেপে যেতে চাইবো আর কি, চেপ চেপ আর কি।
হ্যাঁ, তবে সাবধান, খুবই সাবধান, অত্যন্তই সাবধান, কারণ তোর হাওড়ি যদি চেতন পায় হলে কিন্তু তুই মরে যাবি, এই বিষয়টা মাথায় রাখতেই হবে।
আমি এখান থেকে একটু রিহার্সাল করে যাই কেন?
হ্যাঁ,
মারি ফেলছি তোর মাকে, মারি ফেলছি। আচ্ছা এই ফাঁকে যদি ফাল দিয়ে উল্টে পড়ে তাহলে তো আমাকে মারি ফেলবে।
হলে তুই মরে দিবি।
আল্লাহ, তাই আচ্ছা এই সালে কি কাজ করবো?
চাউলে কাজ করবে যে তোর ভিতরে বল শক্তি সব ফিরে আইবে, তুই দুর্বল হয়ে যাবি না।
ঠিক আছে। কি?
আগে খাইছিস কা? বাড়িতে যাই খাবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়িতে যাই খাবি, নইলে তো শক্তি কাম করবে না।
আম্মা, আমরা আবার আমাকে দোয়া দিতেন।
হাই তারপর মাগা আবার টেস্ট করছিস কা? ফিলিংস উঠে যায় না?
সরি সরি আম্মা, আমরা আমাকে দোয়া করে দেন তো।
হাই, দয়া করে দেই যা।
হুম, হালাল মাতারি না বাড়ি যাই।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হাই হরেক রকম পাগল লইয়া মিলাইছো মেলা, বাবা রে হরেক রকম পাগল লইয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
আল্লাহ, এ কোন হালার ফালারে ডাক দে, আমার নাম ধরিয়ে কেডা?
এ হারুন না মাউ গল্প মগা মুই।
ওরে দোস্ত তুমি এ লাল কাপড় গাদ দিয়ে বসে আছো কেন?
এ মাউ গল্প মগা দোস্ত বলাস মুই তোর কোন কালের দোস্ত? আয়
আরে ভাই রে, ও ভাই কেমন আছো রে ভাই? ও মা, তুমি মেয়ে না পুরুষ?
এ মুই মাইয়া বাই বাই বলাস কে? আফা কবি
ও আফা আফা আফা, আপনি তো লাল কাপড় গাদ দিয়ে বই রয়েছেন কা?
বইয়া রইছি, মানুষের ভবিষ্যৎবাণী করতে আছি।
পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, মানুষের ভবিষ্যৎ আপনি বাণী করতেছেন। হ্যাঁ? আচ্ছা কন তো, এই ঘন্টা দুই আগে আমার জীবনে কি ঘটছিল?
তোর জীবনে অত্যন্তই খারাপ একটা জিনিস ঘটছে, এক বুড়া মহিলা তোর মাথার উপরে মুত্তা দিছে।
হ্যাঁ
এই মুতার মধ্যে একটা অ্যাসিড আছে, সেই অ্যাসিডে তোর ভিতরে সব কিছু জ্বললে চাইবে। আর রাত্রিরে, কালকে রাত্রিরে তুই দেখছস কাইলা কুত্তায় তোর পিছনে গেউ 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 করতে আছে, স্বপ্নে দেখছস না?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ,
তবে কুত্তার কথা বাদ দেন, এ বুড়া বাড়িতে আমার মাথা মুতি দিছে, এটা রাইট, এটা রাইট। আমার ও মা আমার শালা কইছে বুড়া বেড়ি মুতি দিছে মাথা, এখন আমার বাঁচার উপায়?
বাঁচার উপায় আসলে তোর পিছনে শত্রু লাগছে।
শত্রু খালি নামটা কন, ওই শালা শালা কাটা, ওরে ফিরতে ফিরতে আমি কুত্তার মতো ফিডামো ওরে, সোজা কথা। নামটা কন, এ এলাকা কোন শালা আছে যে আমার লগে শত্রুতামি করে, শালের নাম কন?
হালা না রে মাউ গল্প, তোর হালির বোন মানে তোর বউ।
হ্যাঁ হ্যাঁ,
হাই, শত্রু আর কেউ না, তোর বউ।
না আমার বউ তো আমার অত্যন্ত ভালোবাসে।
তুই কি জানোস তোর বউ তোর মরণ কামনা করে?
কোন কি
হ্যাঁ, ও চিন্তা করে তুই মরলে হে আরেকটা পরকিয়া করতে পারবে।
তা আমার মাথায় মুতি দিছে ওই বুড়িকে?
এবার ওটা বুড়ি না, ওটা তোর বউ, ওটা কোনো বুড়ি ছিল না।
কি আমার বউ আমার লগে শত্রুতামি করে, যারা আমি এত কষ্ট করে ভাত কাপড় দিতে আসি, আমার জীবনের সব সত্য কথা তার কাছে বলে দিই, তার আমি এত ভালোবাসি, সে আমার মাথা মুছে দিল না। সে হোক আমার বউ, তার শাস্তি দিতে হবে। বলেন তাকে কি শাস্তি দেওয়া যায়?
হেলা কাম হরবি, যেহেতু তুই শাস্তি চাসেই, তুই পহিরের মধ্যে নামাইয়া মাজা পানি পর্যন্ত নামাবি, নামাইয়া বাঁশ দিয়া আস্থা মতন বাইরেতেই থাকবি, বাইরেতেই থাকবি, বাইরেতেই থাকবি।
হ্যাঁ
তোর শরীরে যতক্ষণ পর্যন্ত জোর আছে অতক্ষণ পর্যন্ত বাইরেতেই থাকবি।
আচ্ছা দাঁড়া, আচ্ছা আমি কথাটা কম বুঝছি, আপনি তো বরিশালের ভাষা কইছেন, মানে পুকুরের মধ্যে মাজা পর্যন্ত নামাইতাম, নামায় বাঁশ দিয়ে ফিটাইতাম, তাইলে
হাই আস্থা মতো পিটাবি, তাইলে তোর বউ তোর প্রতি আর কোনো অভিযোগ থাকবে না, সব শত্রুতা যাবে গায়ে।
এবার বুঝছি ঘটনা। আচ্ছা আপনার তো কষ্ট করছে মাইয়া, আপনার বিয়ে শাদী হয় না?
বিয়ে শাদী হয় না রে পাগলা, বিয়ে শাদী হয় না, সব জীবন যৌবন চললে হুকাইয়ে যাইতেছে।
সাবধানে থাকেন, আপনার মতো এরকম কষ্ট করছে একটা পাগলি দেখছি আমি কমলাপুর স্টেশন ঘুরতেছে, কিন্তু আরেক পাগল I হের ফ্যাট বাঁচাই দিছে, পরে দেখছি ফ্যাট লই আড়ে, আয় হায় রে কি দুর্ঘটনা করছে পাগলি। সাবধানে থাকেন।
হায় রে মাউগার পা মাউগা, মোরে কেউ পেট বাজাইতে পারবে না, মোর দালে যে পেটাই আইবে হার মেশিন নষ্ট হইয়ে যাইবে।
খাইছে রে, মেশিনে নষ্ট হয়ে যাইব।
হাই এ মাউগার পা মাউগা, হাদিয়া দিয়ে যা, তোর কি মাগনা মাগনা তোর ভবিষ্যৎবাণী করে দেছি।
যাকে তাহলে আসি কেমন? হাদিয়া কত
দে এক হাজার একটা।
এলো? এক হাজার আর এক টাকা কুত্তারে দিয়ে দিমু।
এ খালা, এই চাল পরা লইয়ে যা, এই বাজ দিয়ে পিটে নিয়ে রাখ, এই চাল খাবি, শক্তি পাবি।
আবার কি এ সাইল খাইয়া পিটাইতাম, এখন একটু খাবো?
হাই এ না না, রিঅ্যাকশন করবে।
ও খাই, ও আচ্ছা ঠিক আছে, এখন যদি খাই শক্তি হয়, সে শক্তি কার উপরে প্রয়োগ করবো, তাই না?
হাই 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 যা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেমন আসি, বেঁচে থাকো।
হালা ফালা কি মনে মারলো? এ তোর কুত্তায় খাইবে। মাউগার পা মাউগা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
মারি ফেলছি তোর মারে, মারি ফেলছি। তুই আমার জীবনটা তেজপাতা করে দিছ, আর জীবনটা তেজপাতা বানিয়ে দিছ। মারতে মারতে তিনশো পঁয়ষট্টিটা দিন আমার জীবনটারে কিছু রাখস না। যখন যখন সুযোগ পাইছ, যেই সময় পাইছ আমাকে মারছ। তুই আমাকে কি করস না শতানা বাচ্চা, ঘরে ব্যাগ কাম করাইছ, তোকে তো মারি ফেলছি, এখন তোর মা তোর মাইয়ারা মারি ফেলবো। হ্যাঁ তুই কি
তুমি আমার মায়েরে মাইরে হালাইছো?
মারি ফেলছি? তুই যদি আরেকটা কথা বলস তোকেও মারি ফেলবো, আয় বাগাদি ফেলবো, তোর চোদ্দ গোষ্ঠীরে মারি ফেলবো। তুই আরে চিনচ্ছা
তুই আমারে চিনস না হারামজাদা, তুই মনে হয় তোর ডোজের কথা ভুলে গেছস। তোর শরীরের মধ্যে কি মৃত্যুর ভয় নাই?
মৃত্যুর পর তোর নাই, তুই আরে কম মারছ। আমি তো এক কথা কিনলে বললি রে, তোকে তো এখন মারি ফেলবো রে। অনেক মারছ,
আমি মারছি দেখে তাই বলে তুমি আমার মারে খুন করবা?
খুন করে ফেলবো, এখন তো তোকে মারি ফেলবো।
আর আমরা তোরে মারালাম।
আর কি এলে আমরা সবার কথা।
ওয়ালাইকুম সালাম।
চা নাস্তা করছেন কোনো?
চা নাস্তা তোমার থানার যে চা নাস্তা এমন দেওয়া দিমু, ঠিক আছে নি?
হ্যাঁ।
একবার ঠিক মতো আয়।
আল্লাহ রে আব্বা
মা তুমি কেমনে আমারে একা করে চলে গেলে, এখন আমার খোঁজ খবর কে নিব? ও মা, মা,
কি রে কাঁদতেছিস কে?
মা তুমি মরো নাই?
তুই আমার মাইয়া নাকি? হ্যাঁ, তুই আমার মৃত্যু কামনা করতেছস? আমার কপাল, আমার মাইয়া আমার মৃত্যু কামনা করতেছে। আমি মরলে তোর ভালো হয় না।
ও মা বিষয়টা এরকম না, আসলে ঘটনা তো পেঁচ খাইছে। তোমারে মারার অপরাধে তো তোমার জামাইরে পুলিশে ধরে নিয়ে গেছে।
পুলিশ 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 কই? হ্যাঁ তো আমারে মারে নাই, আমি তো তার চোখেই দেখি না, আমি তো ঘুমাই গেছিলাম।
আমি তো আর এত কিছু জানি না, তোমার জামাই এসে আমারে কইতেছে তোর মাইরে খুন করে লাইছি, তোর মাইরে মাইরা ফেলাইছি, আমি নাকি যে অত্যাচার করেছি তার প্রতিশোধ নিছে তোমারে মাইরা। আমি থানাতে ফোন দিছি, পুলিশ এসে তোমার জামাইরে ধরে নিয়ে চলে গেছে। এখন কি হইব? আর তুমিও তো, তুমি যে শুয়ে রইছো, তুমিও তো কোনো কিছু কও না, হুঁশ নাই কিছু নাই।
এখন আমি
তুমি, তোমার কি হইছিল?
তুই জানোস না আমি ঘুমাইলে চোখে দেখি না, আর যে একটা মজার স্বপ্ন দেখতেছিলাম এর লেগে তো আমি কিছুই জানি না কি হইছে।
ভালো হইছে, তোমার এই মজার ঘুমের জন্য আমার জামাই এখন হাজতে। এত কথা বাদ, তুমি তাড়াতাড়ি করে চলো, ওরে থানা থেকে ছাড়াইয়া নিয়ে আসি,
তাড়াতাড়ি চল, জামাই বাবাজি রে তো বাঁচাই থইব।
চলো।
পুলিশ, ও পুলিশ, পুলিশ।
এ কইতেছি খাড়া, এ মাথারি খাড়া, তোরে বাইরে হালামো। তুই আমার মাথায় মুতি দিছস শালির বেটি, তুই কই যাবি? এ খাড়া কইতেছি, এই তোরা ফানি, তোরা ফানি তাই ফিরে এইদিকে আয়, এইদিকে এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয় কইতেছি, নাহলে কিন্তু তালাক দিয়ে দেবো। এদিকে আয়, আমি দুটা বাড়ি দিয়ে এদিকে আয়। তোর এত বড় সাহস, আমি তোর স্বামী আর তুই আমার মাথায় মুতি দিছস।
আরে বুঝো না কে, তুমি কোন দিকে কি শুনাইছ আমারে মারতাছো, আইনা পানির মধ্যে নামাই দিলা, আমি তোমার মাথায় মুইতা দিমু কেন?
আরে ওই যে মহিলা দরবেশ, সে বলছে সে সব ভবিষ্যৎবাণী করতে পারে মানুষের, আমি কি খাইছি না খাইছি কবে কি করছে সব কইয়া দিছে। পরে যখন আমি কইলাম যে আমার মাথা কে মুতছে, ক কেউ মুতে নাই, তোর শত্রু। ওই শত্রু কেডা? ক তোর বউ তোর মাথায় মুতে দিছে বুড়া বেড়ে। আমি মনে হচ্ছি ওই আমার শালা তোমার ভাই, হে আরে ক্লিক বাস কয় না বুড়া বেড়েই মুতছে। হারামজাদা মিশা তা করে আগে পরে পিটামো, আগে তোরে সাইড চালামো।
আমি তো মুতমু না, সুযোগ পাইলে তোর মাথা চাবাই চাবাই খামু।
এই তুই আমার মাথা শালি বেটি, শালি বেটি, কোন হালারা বলায় আবার?
এ হারুন ভাই, এমন এমন কি ব্যাপার, বাবুরে মারেন কিল্লায়?
ওই যে মহিলা পাগলা আছে না, দরবেশ মহিলা, সে বলছে তার অপরাধ তারে ফিটাই বেলাই।
হ্যাঁ এই যে হাতি,
ও এতে তো ওমা, এই উঠে আসো, এইদিকে আসো।
এমন আসেন এমন আসেন।
আয় রে, এই যে পুলিশও আছে।
আসেন আসেন এদিকে আসেন।
বাহ, আমরা গোমর তো বাইরে যাইতেছে আস্তে আস্তে। হুম,
দেন তো এই দরবেশটা না
হ্যাঁ, এই তো মহিলা বলছে যে তোর বউ তোর মাথায় মুতে দিছে ছাদের উপর থেকে, তখন আমার বড় আমি ফিরাইতে আসি দৌড়ে আনি। কি ব্যাপার তুমি বলছো না?
হ্যাঁ বলছি, ভবিষ্যৎবাণী বলছি।
হ্যাঁ, সে আমি কি দিবাত খাইছি কইয়া দেয়, আমার ভবিষ্যতে আরো কটা বিয়ে করুম কইয়া দেয়। তার মানে এ দরবেশ মহিলা ভুয়া
বুয়া
সব বুয়া।
তাইলে আমার যে আমার মাথায় মুতি দিছে, আমার ভবিষ্যৎবাণী কেমনে করলো, সত্য কথাগুলো কেমনে করলো?
এ কেমনে বলছ?
ওই কি তাহলে ফ্ল্যাশব্যাকে চলে যেতে হইবে। ওই মনে করেন মুই গার্মেন্টসে চাকরি করতাম, বুঝছেন? গার্মেন্টসে যখন চাকরি করতাম খালি বেডারা সুপারভাইজার বসে খালি একশো মোর দিক খারাপ নজর দিত, কুপ্রস্তাব দিত। তখন সিদ্ধান্ত নিছি যে মুই চাকরি করব না, মোর অন্য পথ বাইর করতে হইবে, অন্য উপায়ে ইনকাম করা বাইর করতে হইবে, যাতে মোর শরীরের দিকেও কেউ নজর না দেয়, মনে করেন তাহাও যাতে আহে। এই লেগে মুই মোর একটা সোর্স রাখছিলাম যে আরে বলছি যে এই এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে, মোটামুটি বড় লোক, হ্যাঁ, হ্যাগো দিকে কঠিন থেকে কঠিনতম নজর রাখতে, হ্যাগো সমস্ত তথ্য মোর দ্বারা যেন আইনা দেয়। হে মোর কথা অনুযায়ী আপনি সমস্ত তথ্য মোর কাছে আইনা দিছে যে আপনারা কোন সময় কি করেন সবকিছু বলছে, আর সেই বলার মাধ্যমেই মুই আপনাকে ভবিষ্যৎবাণী বললে দিতাম।
আচ্ছা ঠিক আছে, এখন বলো তোমার ভবিষ্যৎবাণী কি হবে?
থানায় নিয়ে পুলিশে আন্ডা থেরাপি দেবে।
না, এর আগে একটা ভবিষ্যৎবাণী করব আমি। তুমি বলেছিলে যে আমার বউকে ফানিতে গলা ফানিতে নামাইয়া একশো একটা বাড়ি দিতাম, এখন ওই বাড়িগুলো তোমার উপরে হবে। বউ দিমু
দাও।
ভাই মাফ চাই ভাই, আর কোনোদিনও করব না।
কি মাপ চাই? মাপ চাইলে কি মাপ হইব? তুই আমার বউকে কাদা ফানির মধ্যে নামাইছস, হে শরীর যদি অ্যালার্জি উঠে ডাক্তারি খরচ কে দিব মাতারি? এ পুলিশ ভাই কি করবেন করেন।
হ্যাঁ হাজতে নিয়ে যাই।
তত্ত্বরে আড়ে নালে পিছনটা দেবে।
হ্যাঁ।
ওয়াও।